কি ও ভাই, হাতে কি কি করবেন?
ভাই এটি মিষ্টি। ভাই আমার আজকে এই বিল্ডিং কন্ট্রাক্টরের বয়স বিশ বছর পূর্ণ হইলো, এই জন্য আমার লোকেরা যে মিষ্টি খাওয়ামু, মিষ্টি নিয়ে আইতেছি। কই তোমরা আসো,
আছি। আরে ওস্তাদে দি কেউ
নাও মিষ্টি খাও।
বন ওস্তাদ, ওস্তাদ বন
এই কই সিয়াম কই, ইয়া কই, আর লোক কই, মিষ্টি খাও।
ওই মুরব্বির আগে দে।
দাও সে খাইয়া।
নেন, আমাকে ওস্তাদের একুশ বছর পূর্ণ হয়েছে, আমি আমার খাওয়াই দিলাম।
এই কই, এই দাও সে।
এ আরে
আরে খাও, ইয়া কই,
তুই আমার খাইতো নাও, তুই আমার খাইতেছ আমরা।
আমিও খাই, নাহলে যাবার আমি খাইতাম।
খান খান খান, ধরেন এই যে আপনার বিশ বছর পূর্ণ হইলো,
ও নাইস।
তাহলে মিষ্টি খাওয়া শেষ হয়েছে না?
হ্যাঁ মিষ্টি খাওয়া শেষ হয়েছে।
তাহলে অনেক কন্ট্রাক্টরের জন্য দোয়া করা লাগবো না?
হ্যাঁ তো করেন।
হ্যাঁ সবাই দোয়া ধরেন, আল্লাহ হুমামিন।
আল্লাহ
আল্লাহ আমিন,
আয় আল্লাহ, এই যে আম করে মিষ্টি খাওয়াইলো এই কন্ট্রাক্টর, আল্লাহ আল্লাহ করেন না কে মিয়া, খালি
আল্লাহ
আল্লাহ আমিন,
দোয়াটা ধরে রয়েছেন। হায় আল্লাহ, এই যে মিষ্টি যে খাওয়াইলো,
হায় আল্লাহ,
আল্লাহ
প্রত্যেক বছর মিষ্টি যাতে খাইতে পারি।
আমিন।
আমিন আমিন আমিন।
আর আমি আমিন কই দেখি আপনার কষ্ট হয়? কাসার ভাই আপনার কি কষ্ট হয়?
আল্লাহ তাআলা আমাদের কন্ট্রাক্টর যাতে প্রত্যেক নাম করে মিষ্টি খাওয়াইতে পারেন।
ও
এই মিষ্টি খাইয়ে খাইয়ে আমরা আগে সিবাত বয়ে থাকবো। আচ্ছা কন্ট্রাক্টরে প্রত্যেক বছর বছর মিষ্টি খাই আম করে।
হায় আল্লাহ, এই যে এত বড় কাজ দিছে আমাদের কন্ট্রাক্টর সাহেব, এই কন্ট্রাক্টর সাহেব এই কাজ তোলার মধ্যে জানি এক হাত বড় বড় বাঁশ খায়।
আমেন।
তারপরে আমগর কন্ট্রাক্টরে প্রতি আপনি আবার কই যান, দোয়াটা শেষ করেন না।
দোয়া করতো না, পাই নাকি পাই নাকি দোয়া
এই যে আমগর তেঁতুল হুজুর পলাই গেল গা, কাজের ফাঁকে ফাঁকে ওইভাবে পলাই যায়। আমাদের কন্ট্রাক্টর সাহেব যে মিষ্টি খাওয়াইলো তার জন্য।
শেষ।